সবাইকে শুভেচ্ছা। বেশ কিছুদিন ধরে টানা বৃষ্টির পর আজকে খুবই সুন্দর একটি রৌদ্রোজ্জ্বল দিন। আকাশ খুবই পরিষ্কার। আজকে আমাদের অন্য একটি গ্রামে যেতে হবে। আমাদের এই গ্রামের নাম সৈয়দবাড়ি, যেটি চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলায় অবস্থিত। একই উপজেলার অন্য একটি গ্রামে যাব, যে গ্রামের নাম ফিরিংগীরখিল। একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগদানের জন্য আমরা যাব এবং সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলে আসলাম রাঙ্গুনিয়া কাপ্তাই রোড। আমরা এখান থেকে যাব রাঙ্গুনিয়ার গোডাউন। গোডাউন থেকে সিএনজি নিয়ে আমরা চলে যাচ্ছি ফিরিংগীরখিল গ্রামে। এখন আমরা আছি গোডাউন এবং ফিরিংগীরখিল গ্রামের মাঝামাঝি স্থানে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব ফিরিংগীরখিল গ্রামে। গোডাউন থেকে ফিরিংগীরখিল গ্রামের দূরত্ব প্রায় 10 কিলোমিটার। আমরা পৌঁছে গেলাম ফিরিংগীরখিল গ্রামে। একটা স্কুল দেখতে পাচ্ছি, ফিরিংগীরখিল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে একটা ভাঙা ব্রিজ দেখতে পাচ্ছি, যে ব্রিজটা ছিল শিলককালের উপর, এবং এই স্কুলের পাশ ঘেঁষে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা দিয়েই আমাদের যেতে হবে। এখানে আছে একটি বৌদ্ধবিহার, সার্বজনীন জেতবন বৌদ্ধবিহার, এবং এই বিহারের চূড়া খুবই সুন্দর এবং অনেক উঁচু। আমরা একটু ভিতরে প্রবেশ করলাম। খুব সুন্দর বুদ্ধ মূর্তি আছে এবং এই বুদ্ধ মূর্তিগুলো খুবই সুন্দর। এই গ্রামটি একটি বৌদ্ধ অধ্যুষিত গ্রাম, খুব সুন্দর, শান্ত, নিরিবিলি। এখানকার মানুষজন খুবই শান্তিপ্রিয়।
আমরা প্রায় কাছাকাছি চলে আসলাম। এই যে সামনে একটি গেট দেখতে পাচ্ছেন, সেই গেট দিয়ে আমরা প্রবেশ করব। আমরা প্রায় চলে আসলাম যে অনুষ্ঠানে আমরা যোগদান করব। আমরা সেই অনুষ্ঠান বাড়িতে আমরা প্রায় চলে আসলাম। খুবই সুন্দর একটি গ্রাম, অধিকাংশ ঘরবাড়ি পাকা হয়ে গেছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম অনুষ্ঠান বাড়িতে। এখানে বেশ রান্নাবান্নার আয়োজন চলছে। এখানে একসাথে তিনটি অনুষ্ঠান, বৌদ্ধদের ধর্মীয় অনুষ্ঠান, সংঘদান ও অষ্টপরিষ্কার দান, কর্ণছেদন এবং বেয়াইভাত। সংঘদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা।
হ্যালো।
Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā.
Ye keci pāṇabhūtatthi tasā vā thāvarā vā anavasesā, dīghā vā ye mahantā vā majjhimā rassakāṇukathūlā.
কারণ শুদ্ধ মানুষ হলে তার মধ্যে লোভ চলে যাবে, দ্বেষ চলে যাবে, হিংসা চলে যাবে, তার মধ্যে আমিত্ব চলে যাবে। সে আমরা আমাদের বৌদ্ধ ধর্মের মধ্যে যেটা বলা হচ্ছে, স্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহৎ উন্নীত হবে, তাহলে সে আর পুনর্জন্ম গ্রহণ করতে পারে না। যাই হোক, এখানে স্বল্প সময়ের স্বল্পতা আছে, যে কারে বিহারে ইধ জাম্বুদ্বীপে কেত্তাং কারিত্বানা তায়ো চা দীপে মেরুপ্পমানাং হি দাদেয়্য দানাং কালাং নাগ্গান্তি পাব্বাজিতানি সংসন্তি। প্রব্রজিত জীবন উন্মুক্ত আকাশের মতো, প্রব্রজিত জীবন উন্মুক্ত আকাশের সাথে তুলনা করা হয়েছে। সেখানে শুধু নির্মল, সুনির্মল প্রব্রজিত জীবন সেরকম। তারাই প্রব্রজিত হতে পারে যাদের মধ্যে পারমী সম্ভার থাকে।
Santuṭṭhi sakkateyyathā kālena dhammassavanaṃ, etaṃ maṅgalamuttamaṃ.
Muttamanti.
এই ধরনের মাঙ্গলিক কর্ম, কুশল কর্ম তথা সঙ্গদান, অষ্টপরিষ্কার দান এবং জ্ঞাতি বিতরণ, বিবিধ কুশলের কর্মগুলো সম্পাদন করা তথাগত গৌতম বুদ্ধ বলেছে সেই মঙ্গল সূত্রের মধ্যে ইহা হচ্ছে উত্তম মঙ্গল। আজকে আমরা যারা এই অনন্ত কুমার বড়ুয়ার পীঠের মধ্যে মহান ভিক্ষু সংঘ এবং জ্ঞাতিবৃন্দ সম্মিলিতভাবে আজকে এখানে কেন কি উদ্দেশ্যে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, ইতিমধ্যে প্রত্যেকে তিনি অবগত হয়েছেন। প্রথমত হচ্ছে পিতৃপূজা, দ্বিতীয় হচ্ছে মাতৃপূজা, তৃতীয় হচ্ছে লোকোত্তর পূজা। একটু আগে সে আমার প্রিয় বাদন সে করুণাশ্রী থেরা মহাস্থবির মহোদয় বলেছেন, অত্র পরিবারের কনিষ্ঠ সন্তান সঞ্জিত বড়ুয়া, দুই পুত্র সন্তান অমিত এবং সুমিত, দুইজনকে গতকাল প্রব্রজ্য দীক্ষা দিয়েছেন। যারা সেই প্রব্রজ্য কর্মের সাথে সম্পৃক্ত থাকে, তথাগত বুদ্ধ বলেছেন ধ্রুবং বুদ্ধং ভবিষ্যতি, ভবিষ্যতে কোনো না কোনো একটা সময় পৃথিবীর মধ্যে বুদ্ধ আবির্ভূত হবে না, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। বৃদ্ধাশ্রমে গিয়ে বাবার কাছ থেকে সে মন্তব্য নিয়েছেন, আপনি কেমন আছেন? তিনি বলেছেন, আমি একজন দুর্ভাগ একজন পিতা, আমার সন্তানকে আমি যোগ্য করেছি, আমার সন্তানকে আমি শিক্ষিত করেছি, আমার সন্তানকে আমি আদর্শ সন্তান করেছি, কিন্তু আমি যোগ্য সন্তান হিসেবে সেটা আদর্শ সন্তান যেটা আমরা মনে করি, ছেলে যদি ডাক্তার হয় পিতা মাতারা খুশি, আমার আদর্শ সন্তান হয়েছে। ছেলে যদি ইঞ্জিনিয়ার হয় পিতা মাতারা খুশি হয়েছে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে। সন্তান যখন পাইলট হয়, সন্তান যখন শিক্ষক হয়, সন্তান যখন ব্যবসায়ী হয়, অনেক পিতামাতা, আপনারাই কিন্তু পিতামাতা, আপনারা অনেক গর্ব করে বলেন আমার সন্তান ডাক্তার, আমার সন্তান ইঞ্জিনিয়ার, আমার সন্তান পাইলট, আমার সন্তান সমাজের একজন আলোকিত একজন সন্তান। যে সন্তান যে পিতামাতাকে যদি বৃদ্ধাশ্রমে দিয়ে যদি একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, যদি সে সন্তান যদি পিতামাতাকে সেখানে বৃদ্ধাশ্রমে দেওয়া হয়, আপনারাই বলুন, সেই একটু আগে কিন্তু সেই করুণশ্রী তেরো মহাস্তরের মধ্যে একটি কথা বলেছেন, মানুষ কিন্তু সবাই না, মানুষ কিন্তু আমরা মনে করি সবাই মানুষ, কিন্তু সবাই কিন্তু মানুষ নয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু মানুষের মধ্যে একটি কথা বলেছেন, প্রত্যেক পরিবারের মধ্যে মানুষের জন্ম হয়, কিন্তু প্রত্যেক পরিবারের মধ্যে মনুষ্যত্বের জন্ম হয় না।
মানুষ হবার কিছু উপকরণ আছে। বুদ্ধের সেই নৈতিক শিক্ষা।
সাত প্রকার সম্পদ যদি না থাকে, লাভ করতে না পারলে সে মানুষ হয় না। শ্রদ্ধা, শিলা, সাগা, সুতা, পাইয়া, হিরি, ওতাপ্পা, এই সাত প্রকার সম্পদ থাকতে হবে। বুদ্ধের ভবিষ্যৎ বাণী লাভ করে শুনেছিলেন, ভাবি বুদ্ধ একটা শব্দ শুনেছিলেন। তিনি চিন্তা করলেন এই ভাবি বুদ্ধ হতে হলে তাকে ত্যাগ ও ত্যাগা সব তার গুণটা লাভ করতে হবে, ত্যাগ থাকতে হবে। আপনি যদি ত্যাগ যদি না থাকলে কি হবে? আপনি লোভী হবেন, আপনার লোভ, আপনি চাইবেন, আপনি যত চাইতে যাবেন, আপনি ভোগ করতে যাবেন, দুঃখ পাবেন, দুঃখ পাবেন। আর ত্যাগ করলে সুখ। তাই বলে কি, ত্যাগই শান্তি, ভোগই দুঃখ।
আমরা খাওয়া দাওয়া সম্পন্ন করে চলে যাচ্ছি নিজের গ্রামের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামে যে আসা যাওয়ার রাস্তা খুবই চমৎকার, খুবই নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য। আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।